Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো সকল 2022 টেট পাস হবু শিক্ষক এবং শিক্ষিকাদের শিক্ষক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। তো এরপরেই আমি একটা বিষয় নিয়ে আজ আলোচনা করব এই ভিডিওতে। তো গতকালই আমরা যেটা জানি, মাননীয় মুখ্যমন্ত্রী, তো উনি কিন্তু বিভিন্ন হিসাব উনি দিচ্ছিলেন বিভিন্ন শূন্যপদের। তো যাই হোক, তো উনি তো তার মধ্যে শেষে 21,000-এর একটা শূন্যপদের কথা উনি উল্লেখ করেছেন যে এই শূন্যপদের এখনও নিয়োগ হয়নি। তো এই শূন্যপদের নিয়োগ কিন্তু আগামী দিনে হবে। কোর্টের দোষ বা কোর্টের থেকে বড় ব্যাপার তা মানে তাদেরই মতো, মানে আরও অন্যান্য যেসব রাজনৈতিক দল রয়েছে বা নেতারা রয়েছে তারাই নাকি আটকে দিচ্ছে, এমন একটা বিষয় নিয়ে বলার চেষ্টা করেছেন। তো যাই হোক, তো এখন এই যে উনি যেটা বলেছেন, ওনার মুখ থেকে যেটা বের হয়েছে যে 21,000 শূন্যপদ এখনও পর্যন্ত রয়েছে, তো এটা কি প্রাথমিকে? আর যদি হয় তাহলে সেটা কতটা যুক্তিযুক্ত? তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তোমরা কিন্তু ইতিমধ্যে স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ কী কী বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। তো অবশ্যই শেষ পর্যন্ত আলোচনাটা শুনলে আশা করছি অনেক বেশি উপকৃত হবে। তো দেখো, প্রথমেই যে বিষয়টা আমি বলবো সেটা হলো, আমরা ইতিপূর্বে দেখেছি যে বর্তমান সরকারের প্রধান যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তো তিনি একরকম শূন্যপদ বলেছেন। এছাড়া বর্তমানে West Bengal Board of Primary এডুকেশনের যে প্রধান যিনি রয়েছেন, সভাপতি, পর্ষদের সভাপতি, তো উনি কিন্তু একরকম বলেছেন, গৌতম পাল মহাশয়। এছাড়া মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, তো উনিও কিন্তু এক এক সময় এক এক ধরনের ভ্যাকান্সির শূন্যপদের অবতারণা উনি কিন্তু করেছেন। তো এখন বোঝা মুশকিল। তা আমি এটাই বলছি যে এক একজন কিন্তু এক এক রকমভাবে শূন্যপদের উল্লেখ করেন। তাহলে এই যে জায়গাটা, এক একজন এক এক রকমভাবে শূন্যপদের উল্লেখ কিন্তু করেন, তো এটা থেকে কিন্তু আমরা যারা 2022 টেট পাস যারা রয়েছে, তো তারা কিন্তু পুরোপুরি কনফিউজড যে কী শূন্যপদ আসতে চলেছে বা আসল শূন্যপদ কোনটা। তবে বিগত দিনের যেসব অভিজ্ঞতা রয়েছে, তো সেখান থেকে আমি এটাই বলতে চাইব, কারোর কোনো কথাতে আমরা পা দেব না। তো 2022 টেট পাস, তো তাদের প্রধান যে বক্তব্য সেটা হলো 50,000, যেটা একদম প্রথম দিন থেকে হয়ে এসেছে, তো এখনও কিন্তু তার অন্যথাই হবে না।
তো এবার যতদিন ভ্যাকেন্সিটা অ্যাকচুয়ালি কত সেটা যতক্ষণ না নোটিফাই হচ্ছে, নোটিশ আকারে যতদিন না ভ্যাকেন্সিটা দেওয়া হচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত আমরা সেই অর্থে আমরা কিন্তু মেনে নিতে পারছি না যে ভ্যাকেন্সিটা কত। এবার হ্যাঁ, অনেক সময় অনেক জায়গা থেকে অনেক রকম বিষয় আসবে, এটা ঠিক, তবুও সেটাতে সেই ভ্যাকেন্সিটা আমাদের পক্ষে কমফোর্টেবল হোক বা না হোক, তো একটা হয়তো ভ্যাকেন্সিটা যেটা অনেকটা ভালো, অনেক বেশি মনে হচ্ছে, হয়তো এক জায়গা থেকে শোনা গেল, তো সেটার জন্য খুবই ভালো লাগছে, ঠিক আছে তাহলে চাকরিটা হয়ে যাবে, আন্দোলনে যাব না, এটা কিন্তু করা যাবে না। আবার দেখা যাচ্ছে কোনো একটা জায়গা থেকে হয়তো শোনা যাচ্ছে যে একেবারেই কম ভ্যাকেন্সি দেবে, তো সেটার জন্য কিন্তু ভীষণ আতঙ্কগ্রস্ত হয়ে সে হয়তো নিজের যে ডেলি অ্যাক্টিভিটিস সেগুলো বন্ধ করছে, ইভেন যে আন্দোলনগুলো রয়েছে সেখানেও কিন্তু সে যাচ্ছে না। তো এগুলো কিন্তু একটা বাজে ব্যাপার। তো আমি সবসময় একটাই বলতে চাইবো, যতক্ষণ না ভ্যাকেন্সি নোটিফাই হবে কোনো কিছুতে কিন্তু আমার মনে হয় না বিশ্বাস করা যাবে, ঠিক আছে। 2017 সালের বিষয়ে আমি যদি বলি, 2017 সালের টেট পাস যারা, তো তাদের নিয়োগের আগে 2022 যে রিক্রুটমেন্ট, তো তার আগে পর্ষদ সভাপতির থেকে 2017 সালে 23 জেলা, তো তারা কিন্তু পর্ষদে গিয়েছিল, গিয়ে তো আমরা যারা জানি 11,765 দিয়েছিল 2022 রিক্রুটমেন্টে। তো পর্ষদ সভাপতির সঙ্গে কথাবার্তা বলে তো যেটা জানা গেছিলো সেটা কিন্তু প্রায় 20,000 প্লাস একটা ভ্যাকেন্সি দেওয়ার সম্ভাবনা এমন একটা কিন্তু ছিল। এটা কিন্তু সে একদম পুরো পর্ষদের মধ্যেকার একটা খবর ছিল। তবে পরবর্তীতে কি দেখা গেল, 11,765। তো সেখান থেকে আবার এই 3929 একটা কেটে নেওয়ার ব্যাপার ছিল, যেটা হলো 16,500 রিক্রুটমেন্টের একটা অংশ যেটা ছিল নন জয়েনিং। তো এই যে বিষয়টা, তো যাই হোক, তো সেই জন্য কে কি বলছে, গৌতম পাল মুখে যেটা বলছে সেটাও কিন্তু বিশ্বাস করা যাবে না। বিশ্বাস কোনটা করব, যখন দেখব যে ভ্যাকেন্সিটা নোটিফাই হয়েছে, সেটাই কিন্তু একমাত্র বিশ্বাসযোগ্য, তাছাড়া কিন্তু বিশ্বাসযোগ্য না। তো যাই হোক, তো এখন মুখ্যমন্ত্রী যেটা গতকাল যেটা ঘোষণা করেছেন 21,000, তো এবার এই প্রসঙ্গে অনেকে কিন্তু জানতে চেয়েছেন বা অনেকে কিন্তু দ্বিধাগ্রস্ত যে 21,000 ভ্যাকেন্সিটা কাদের। দেখো আমি নিচে বলেছি প্রাথমিক যোগ উচ্চ প্রাথমিক সমান সমান 21কে, মানে 21,000। তারপরে দেখো প্রাথমিককে 21,000, তারপরে কি 11 তারিখ সমান সমান 50,000। তো এই যে কথাগুলো, এই যে লাইনগুলো যে লিখেছি, এর অবশ্যই তাৎপর্য রয়েছে, শুনতে হবে শেষ পর্যন্ত।
তো দেখো এটা লেখার কি কারণ। তো এখন বিষয় হলো, আচ্ছা আরেকটা বিষয় যেটা বলি, যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, তো সেখানে কিন্তু উনি উল্লেখ করেননি যেটা প্রাথমিক নাকি উচ্চ প্রাথমিক নাকি অন্য কোনো ভ্যাকেন্সি, সেটা কিন্তু উনি বলেননি। উনি শিক্ষক নিয়োগের ব্যাপারে বলেছেন, তবে শিক্ষক নিয়োগের মধ্যে সবই পড়ে। তখন সেই বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাইব। তো এখানে আমি আর একটা বিষয় একটু আমি বলতে চাইব যে যেহেতু SLST অর্থাৎ হাই স্কুলগুলোতে 9, 10, 11, 12, তো তাদের রিক্রুটমেন্ট কিন্তু খুব দ্রুতই হবে। 7 তারিখ এবং 14 তারিখে কিন্তু পরীক্ষা রয়েছে SLST যাদের তাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু ওদের ভ্যাকেন্সি তো বলেই দিয়েছে, তাহলে আর শিক্ষক শিক্ষিকাদের যে নিয়োগ সেটা পড়ে থাকলো কোন কোন ডিপার্টমেন্ট, মানে কোন কোন লেভেল, সেটা হলো আমরা জানি প্রাইমারি আর আপার প্রাইমারি। এবার অনেকে যেটা বলছে আপার প্রাইমারিতে এখনও পরীক্ষাই হলো না, তাহলে ভ্যাকেন্সি কী করে দেবে? তো দেখো টেটের বিষয়গুলো কিন্তু আলাদা, টেট আর এসএসসি আলাদা। তো এসএসসি যখন টেট হয় তো তখন কিন্তু ভ্যাকেন্সিটাও কিন্তু ঘোষণা করে। তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে তো এখানে শূন্যপদ কিন্তু যেটা রয়েছে, তো এটা কিন্তু আপার প্রাইমারি শূন্যপদও কিছুটা এর মধ্যে থাকতে পারে, আর প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো মিলিয়েও কিন্তু থাকতে পারে। না থাকার কিছুই নেই, যেহেতু খুব দ্রুত আপার প্রাইমারি পরীক্ষাটাও কিন্তু হবে। আবার এটাও হতে পারে যে শুধুমাত্র প্রাইমারির শূন্যপদ এটা, এখন এটা বলা মুশকিল। তো যাই হোক, তো এই যে সমস্যাগুলো এখন রয়েছে, তো এই সমস্যা তো একটা কনফিউজিং বিষয় যেটা রয়েছে, তো আমি এই সমস্যাগুলোতে ভ্যাকেন্সি আমার কত, এটা আমি এটা সাইডে রেখে দিলাম, এটা আমার দরকার নেই। আমার কি দরকার, 2022 টেট পাস প্রথম থেকে তারা কি তাদের কি দাবি ছিল যে 50,000 শূন্যপদে নিয়োগ দিতে হবে। গৌতম পাল মহাশয় বলেছিলেন 50,000 শূন্যপদ আছে। তাহলে সেটাই যদি দাবি হয়, তাহলে মুখ্যমন্ত্রী 21,000 বললো কি 15,000 বললো কি কী বললো সেটা আমার দেখে লাভ নেই, আমার লড়াইটা 50,000। তো এটাই কিন্তু বিষয়। তো এবার চলো আমি নিচের বিষয়টা নিয়ে আলোচনা করি। তো দেখো যেটা আমি লিখেছি, দেখো প্রাথমিক প্লাস উচ্চ প্রাথমিক, মানে প্রাইমারি যোগ আপার প্রাইমারি, এই দুটো মিলিয়ে 21K। তো এটা কিন্তু হতে পারে, এটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আচ্ছা, তারপরে দেখো কী আছে, প্রাথমিক, শুধু প্রাথমিকেও 21K, অর্থাৎ 21,000। তো এটা কিন্তু হতে পারে, হবে না এটা কিন্তু বলা যাচ্ছে না। আচ্ছা, এবার আরেকটা বিষয়, তো দেখো তারপর নিচে কি দেওয়া আছে, 11 তারিখ সমান কি লেখা আছে 50K। এই যে লাইনটা, এটা কিন্তু একটা তাৎপর্য রয়েছে। কি তাৎপর্য?
যেহেতু 2022 টেট পাস প্রথম থেকে তারা যেহেতু দাবি করে এসেছে যে তাদের 50,000 শূন্য পদে নিয়োগ দিতে হবে, তাহলে ওটাই যদি হয়, তাহলে আমি একটু আগেও যেটা বললাম, তাহলে আমার মুখ্যমন্ত্রী কে কী বললো বা শিক্ষামন্ত্রী কী বললো, গৌতম পাল কী বললো, সেটা আমার দেখে লাভ নেই। আমার দাবি একটাই, 50,000। তো এই যে মুখ্যমন্ত্রী গতকাল যে একটা আকার ইঙ্গিতে যেটা বুঝিয়েছেন যে 21,000, তো এটা যদি শুধুমাত্র প্রাইমারির যদি হয় তাও কিন্তু এক প্রকার মেনে নেওয়া যায় যে মোটামুটি তাহলে কিন্তু 2:1, অর্থাৎ দুজনেই একজন চাকরি পাবে। বর্তমান যে ক্যান্ডিডেট রয়েছে 2022 টেট পাস বা অন্যান্য সব কিছু ধরে, তো সেই জায়গায় কিন্তু দুজন পিছু একজন কিন্তু চাকরি পাবে, এমন একটা ব্যাপার কিন্তু দাঁড়াচ্ছে। তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে সেটা একরকম বিষয়, কিন্তু প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক মানে প্রাইমারি এবং আপার প্রাইমারি ধরে যদি 21,000 হয়, তাহলে সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর ব্যাপার কিন্তু তৈরি হবে। তাহলে এই যে 2022 সালে টেট, আজকে 2025 সাল, 3টে বছর কিন্তু চলে গেল, তাহলে এতটা সময় গেল, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভ্যাকেন্সিটাই যদি বেশি না আসে, তাহলে এর থেকে বাজে বিষয় আর কিছু হতে পারে না। তাহলে সব সমস্যার সমাধান একটাই। এবার দেখো লাস্ট যেটা বলেছি যে 11 তারিখ সমান সমান 50K, এই লেখাটার কারণ এটাই, আগামী 11 তারিখে 11ই সেপ্টেম্বর একটা বৃহত্তর আন্দোলনের কিন্তু ডাক দেওয়া হয়েছে। তো এই দিন যদি আন্দোলনে আসা যায়, এর আগে বিগত যে আন্দোলনটা হয়েছে সেটা কিন্তু ভীষণভাবে সাড়া ফেলেছে, ভীষণভাবে সাড়া ফেলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন মিডিয়া এবং আমাদের ন্যাশনাল লেভেলের কিছু কিছু মিডিয়াও কিন্তু এগুলো কভার করেছে, যেটা কিন্তু চোখে পড়েছিল। তাহলে অনেক বেশি কিন্তু সাড়া পড়েছিল গত আন্দোলনটাতে। তো দেখো একটা বিষয় যেটা রয়েছে, এর আগেও আমরা বিভিন্ন ক্ষেত্রে এই কথাটাও বলি যে লোহা গরম থাকতে থাকতেই কিন্তু সেখানে সেটা কিন্তু আঘাত করতে হবে, তবেই কিন্তু সেই লোহাটা দিয়ে সঠিক শেপ তার দেওয়া যাবে, অর্থাৎ আমি যেটা করতে চাইছি। তাই দেখো লাস্ট যে আন্দোলন হয়েছে তো সেটা কিন্তু প্রচণ্ড সাড়া পড়েছে। তো তার যে ক্ষত সেটা শেষ হতে না হতেই আবার যদি আরেকটা আন্দোলন করে দেওয়া যায়, তাহলে সেটা কিন্তু আরও অনেক বেশি হাইলাইট হবে, কারণ এখন অনেক বেশি হাইলাইট হওয়ার কিন্তু দরকার। সরকার কিন্তু এখন বিভিন্ন দিক থেকে কিন্তু বিভিন্ন চাপে, তাই এই চাপের মুহূর্তেই কিন্তু আঘাতটা করতে হবে। তাই 11 তারিখে আমার মনে হয় যদি ভালো সংখ্যক ক্যান্ডিডেট যদি কলকাতার বুকে আবার আসতে পারে, তাহলে আশা করা যায় অবশ্যই ভালো কিছু হবে 2022 টেট পাসদের, এবং 15 এবং 50,000 শূন্য পদে নিয়োগের যে একটা সম্ভাবনা, তো সেটাও কিন্তু আশা করছি সত্যি হবে। তো যাই হোক, অবশ্যই বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।